এই যে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা কিংবা রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন এগুলো থেকে শেষ পর্যন্ত কোনো ফল আসেনি জেনারেলদের ভেতরে এই আলোচনাগুলো তীব্রভাবে হচ্ছে এবং তাদের একমাত্র মতামত হচ্ছে আর কোনোভাবে রাজনৈতিক রকম সংশ্লিষ্টতায় জড়িত হওয়া যাবে না মানে কোনোভাবে সংশ্লিষ্ট হওয়া যাবে না বাইরে যে প্রচুর অস্ত্র আছে সেটা সেনাবাহিনীর আরেকটা ভয় সেনাবাহিনী নিজেই নিজেকে প্রশ্ন করছে যে এই চোদ্দ মাস পনেরো মাসের অভিযানে আসলে সেনাবাহিনী তো যথেষ্ট অস্ত্র উদ্ধার করতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা গ্রেফতারি পরোয়ানা হাজিরা এসব নিয়ে জেরবার সেনাবাহিনীর ভেতরে জেনারেলদের চাপে ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাইরে রাজপথে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হলেও জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমছে না জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমাতে এবং সেনাবাহিনী নির জেনারেলেরা কি ভাবছেন সেনা প্রধান ওয়াকারুজ জামানের আসলে এখন কি করা উচিত সেনাবাহিনীর কি করা উচিত সামগ্রিকভাবে এসব নিয়ে আলাপের একটা উদ্যোগ হিসেবে সেনা প্রধান ওয়াকারুজ জামান শুক্রবার দিন জেনারেলদেরকে এক ভার্চুয়াল বৈঠকে ডেকেছিলেন বলে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের সূত্র থেকে খবর আসছে এবং সেই ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়ে জেনারেলেরা একেবারে পরিষ্কারভাবে ঐকমত্যের সুরে এ কথা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন যে তার উপর সরকারের যতই চাপ থাকুক না কেন এই মুহূর্তেই আবার পূর্ণ শক্তি নিয়ে সেনাবাহিনীর মাঠে ফেরবার কোনো সুযোগ নেই এবং শুধুমাত্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠিত হলেই সেনাবাহিনীর উচিত হবে সেই নির্বাচনে পূর্ণ সমর্থন পূর্ণ সহযোগিতা এবং পূর্ণ শক্তি নিয়ে সহযোগিতা করা কারণ সেনাবাহিনীর জেনারেলেরা এখন কোনোভাবেই কোনো রাজনৈতিক পক্ষকে বিশ্বাস করতে পারছেন না বিশেষ করে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনী সেনাবাহিনীর যে ভূমিকা আগস্টের তিন তারিখ থেকে ঘোষণা দিয়ে সরকারের বিপক্ষে দাঁড়িয়ে আন্দোলনের পক্ষে থাকার যে ঘোষণা তারা দিলেন এর পরেও যে সরকারকে সেনা সদর দফতরে ডেকে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের গঠন করে দেওয়া হলো সেনাবাহিনীর উদ্যোগে সেই সরকার কিংবা যে রাজনৈতিক দলগুলোকে সেনাবাহিনী তখন ডেকে আনলো আহ শেখ হাসিনা চলে যাবার পর রাজনৈতিক প্রক্রিয়ার অংশীদার হতে রাজনৈতিক পক্ষ যখন সেনাবাহিনীর পক্ষে বা সেনাবাহিনীর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে হাত করা পরিয়ে আদালতে হাজিরা দেওয়ানো হচ্ছে তাদের পক্ষে দাঁড়ান নাই বরং রাজনৈতিক পক্ষগুলো সেনাবাহিনীকে তাদের একরকমের শত্রুতে পরিণত করেছেন প্রকাশ্যে রাজপথে টক শোতে সর্বত্র সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনা নেতৃত্বকে সন্দেহের চোখে দেখা সে বিষয়ে বক্তব্য রাখা অপমানজনক মন্তব্য করা এক রকমের প্রথা হয়ে দাঁড়িয়েছে তখন সেনাবাহিনীর জেনারেলদের একমাত্র অবস্থান এবং ঐক্যবদ্ধ অবস্থান হচ্ছে এই সময়ে রাজনৈতিক বিভক্তি যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছচ্ছে তখন সেনাবাহিনীর এতে সংশ্লিষ্ট হওয়া উচিত হবে না কারণ এই নির্বাচনটিতে যদি সকল পক্ষ অংশ না নেয় মানে পরিষ্কার আওয়ামী লীগ অংশ না নেয় জাতীয় পার্টি অংশ না নেয় এই আওয়ামী বিহীন নির্বাচনটি যে বিরাট রাজনৈতিক বিভক্তি তৈরি করবে বাংলাদেশের রাজনীতিতে সেই নির্বাচনকে উৎসাহিত করা সেই নির্বাচনের কার্যক্রমে সর্বশক্তি নিয়ে সংশ্লিষ্ট হওয়া সেনাবাহিনীকে একটা রাজনৈতিক রং দেবে এবং সেনাবাহিনীর এ জায়গা থেকে সরে আসা উচিত রাজনৈতিক রং যে সেনাবাহিনীর জন্য কি ধরনের বিপদ সৃষ্টি করতে পারে সেই আলাপটা সেনাবাহিনীর ভিতরে বিশেষ করে শীর্ষ জেনারেলদের মধ্যে কিছুতেই বন্ধ হচ্ছে না কারণ দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় ধরুন ডিজি পিএফআই এর চিফ ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থার হামিদুল হক মেজর জেনারেল হামিদুল হক তার সঙ্গে তখন জামায়াতে ইসলামের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এমনকি অভ্যুত্থানের সঙ্গে ঘনিষ্ঠ বাংলাদেশের শীর্ষ দৈনিক গুলোর একটি বণিক বার্তা বণিক বার্তা কিন্তু এই আগস্ট মাসেও বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরেছে যে মেজর জেনারেল হামিদুল হককে এমনকি সরকার গঠনের পর রাষ্ট্র পুনর্গঠনের অংশীদার হতেও আহ্বান জানিয়েছিলেন উপদেষ্টাদের একজন মানে তিনি এতটা ঘনিষ্ঠভাবে আন্দোলনের সময় সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখার বিষয়ে কাজ করছিলেন জামায়াতী ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছিলেন এরপর যখন সরকার গঠন করে দিলেন তখনও সরকারের সঙ্গে এতটাই ঘনিষ্ঠ ছিলেন কিন্তু সেই হামিদুল হককেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয়েছে এবং হামিদুল হককে প্রথমে তো আগস্ট মাসে একরকম ছুটিতে পাঠানো হলো সেপ্টেম্বরে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো এবং তারপর শেষ পর্যন্ত গ্রেফতারি পরোয়ানাও জারি হলো হামিদুল হকের বিরুদ্ধে এবং সেই জামায়াতে ইসলামীর সঙ্গে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে অতি ঘনিষ্ঠ যোগাযোগ রাখা ওই সেনা কর্মকর্তাকেও শেষ পর্যন্ত এখন পালিয়ে ভারতে চলে যায় যেতে হয়েছে সেনাবাহিনীর ভেতরকার জেনারেলেরা এই যে রাজনৈতিক দলগুলোর দ্বারা ব্যবহৃত হওয়ার অবসান চাইছেন এখন তারা প্রশ্ন করছেন যে সেনাবাহিনী চোদ্দ মাস পনেরো মাস রাজপথে থেকেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কিন্তু থেকে তারা দেশের আইন শৃঙ্খলায় কি এমন পরিবর্তন আনতে পেরেছেন মানে যে প্রশ্ন আপনার আমার সেই প্রশ্ন জেনারেলেরা নিজেদেরকেও করছেন যে তারা কি বিভক্তি কমাতে পেরেছেন তারা কি অশান্তি কমাতে পেরেছেন কোন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা হয়তো তারা তারা না থাকলে আরো ভয়াবহ হতো কিন্তু তারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনার সুযোগ পান নাই এমন একটা বিভক্ত পরিস্থিতিতে তাহলে সেই অবস্থায় রাজপথে তারা থেকে কেন ইউনূস সরকারের হাতকে শক্তিশালী করবেন এবং একটা রাজনৈতিক পক্ষ নেবেন যেই পক্ষ নিলে আরেকটি পক্ষকে একেবারে নিষিদ্ধ করে রাখা হয়েছে বঞ্চিত করে রাখা হয়েছে এর মধ্যে কোয়ার্টার মাস্টার জেনারেল ফাইজুর রহমান যিনি লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন কিন্তু এই আমলে মানে প্রথমে হামিদুল হককে সরিয়ে আগস্ট মাসে ডিজিএফআই এর মহাপরিচালক করা হলো এই সরকার এবং এই সরকারের সময়ের সক্রিয় সকল রাজনৈতিক পক্ষের অনুমোদনে একরকমের সমর্থনেই মানে সেনা নেতৃত্বে পরিবর্তন আনার নমুনা হিসেবে যে ধরনের বড় বড় পদগুলোতে রদবদল হলো ওই যে অনেককে হামিদুল হকের মতো বাধ্যতামূলক অবসরে পাঠানোর পর এই ডিজিএফআই চিফ হয়েছিলেন প্রথমে এখন যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল সেই ফাইজুর রহমান ফাইজুর রহমান তারপর কিন্তু অক্টোবর মাসে একটা প্রমোশনও পেলেন তিনি মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল হলেন এবং তারপর কিউএমজি পদে আসলেন এই কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান পরিষ্কার করে এই ভার্চুয়াল বৈঠকে বলেছেন যে সকল দল সংশ্লিষ্ট না হলে সকলের অংশগ্রহণ অংশগ্রহণ এই নির্বাচনে একটা রাজনৈতিক অংশ পরিণত হবে সেনাবাহিনীর জন্য সেনাবাহিনীর জন্য আবারও একটা পক্ষ নেওয়ায় পরিণত হবে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে সেনাবাহিনীর জেনারেলেরা যেটাকে ছাত্র জনতার পক্ষ অবলম্বন হিসেবে চিহ্নিত করতে চেয়েছিলেন এবং যার স্বীকৃতি পেতে চেয়েছিলেন এখন তারা বুঝতে পেরেছেন সেই স্বীকৃতি তাদের মিলবে না এবং ছাত্র জনতার আন্দোলনে যে তারা পক্ষাবলম্বন করেছিলেন সরকারের বিরুদ্ধে একরকমের বিদ্রোহ করে অভ্যুত্থান করে সরকারের নির্দেশনা মানবেন না সিদ্ধান্ত নিয়ে সেটাও একটা রাজনৈতিক পক্ষাবলম্বনে পর্যবসিত হয়েছে সেনাবাহিনীর ভেতরে এই যে যারা গ্রেফতারি পরোয়ানা শিকার হয়েছেন এবং পালিয়ে যেতে বাধ্য হয়েছেন যেই জেনারেলেরা ডিজিএফআই এর বিভিন্ন সময়ের চিফ ছিলেন যারা কিংবা আরো সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন তারা অনেকেই কিন্তু এমনকি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পরেও জামায়াতি ইসলামীর সঙ্গে যোগাযোগ তারা খবর ডিজিএফআই এর হামিদুল হক তাকে রাজসাক্ষী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু ডিজিএফআই এর হামিদুল হক সহ ডিজিএফআই এর আরো কয়েকজন চিফ সাইফুল হক আহমেদ তাবরেজ তারা কিন্তু আহ গোলাম আজম পুত্র জেনারেল আবদুল্লাহ আমান আজমি তার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলেন কিন্তু এগুলোর ফলও কোনো ভালো হয় নাই মানে হামিদুল হককে রাজসাক্ষী হওয়ার দেওয়া হয়েছে প্রস্তাব দেওয়া হয়েছে কিন্তু তিনি যে অভিযুক্ত নন তিনি যে জামায়াত ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বলে এসেছেন যে আমান আজমিকে যাতে তার বন্দি দশা থেকে মুক্তি দেওয়া হয় সেজন্য তিনি উঁচু পর্যায়ে আলাপ করছেন যোগাযোগ করছেন গুম কমিশনকে যে বিভিন্নভাবে বোঝাতে চেয়েছেন তারা সেটা এই বিভিন্ন জেনারেলদের ক্ষেত্রে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে আবদুল্লাহ আমান আজমি নিজে কিন্তু এটা স্বীকার করেছেন যে ডিজিএফআই এর কয়েকজন চিফ কয়েকজন জেনারেল তার তারা যে তার মুক্তি চেয়েছিলেন এ কথা বলবার জন্য কথাও নাকি বলেছেন বার্তা লিখছে যে তিনি এবং তার স্ত্রী হজে গিয়ে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমা আজমির জন্য দোয়া করেছিলেন কিন্তু এই যে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা কিংবা রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন এগুলো থেকে শেষ পর্যন্ত কোনো ফল আসেনি জেনারেলদের ভেতরে এই আলোচনাগুলো তীব্রভাবে হচ্ছে এবং তাদের একমাত্র মতামত হচ্ছে আর কোনোভাবে রাজনৈতিক রকম সংশ্লিষ্টতায় জড়িত হওয়া যাবে না মানে কোনোভাবে সংশ্লিষ্ট হওয়া যাবে না বাইরে যে প্রচুর অস্ত্র আছে সেটা সেনাবাহিনীর আরেকটা ভয় সেনাবাহিনী নিজেই নিজেকে প্রশ্ন করছে যে এই চোদ্দ মাস পনেরো মাসের অভিযানে আসলে সেনাবাহিনী তো যথেষ্ট অস্ত্র উদ্ধার করতে পারেনি বরং সাম্প্রতিক সময়ে বিমানবন্দর স্টেশন থেকে বনলতা এক্সপ্রেসে এক ব্যাগ ভর্তি যে অস্ত্র উদ্ধার হলো সেনাবাহিনী বোঝে যে সেই অস্ত্র একটা মাত্র চালান না আরো অনেক চালান আসছে আর দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে থানার পর থানা লুট করে কারাগার লুট করে পুলিশ ফাঁড়ি লুট করে গণভবন লুট করে যে অস্ত্র ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জুড়ে সেই অস্ত্র সেনাবাহিনী যথেষ্ট ভূমিকা রাখতে পারে নাই তাহলে এই যে এখন গোয়েন্দা সূত্রগুলোর যে খবর যে নির্বাচনের আগে আওয়ামী লীগ মাঠে সক্রিয় হলে এমনকি তেরোই নভেম্বর মাঠে সক্রিয় হলে আহ সরকারের পক্ষভুক্ত কোন বাহিনী হয়তো রাজপথে নেমে আসতে পারে হয়তো এমন এমন গোষ্ঠীগুলো কারণ অনেক অনেক জঙ্গি মুক্তি পেয়েছেন জঙ্গিবাদের দায়ে অভিযুক্ত ব্যক্তি মুক্তি পেয়েছেন দুহাজার চব্বিশের আগস্টের পর থেকে শীর্ষ জঙ্গি সংগঠনের নেতারা বেরিয়ে এসেছেন জামিন পেয়ে অনেককে কারাগার ভেঙে বের করে নিয়ে আসা হয়েছে তারা তো কোথাও না কোথাও সংগঠিত হচ্ছেন কাজে সেনা কর্মকর্তারা প্রশ্ন করছেন এই ভয়াবহ সশস্ত্র অবস্থায় সেনাবাহিনী বাইরে থাকলে সেনাবাহিনীকে আসলে আরো প্রশ্নবিদ্ধ করবার এবং পরবর্তীতে আরো বেশি মামলা মামলা সুযোগ করে দেওয়া হবে অভিযোগ এর সেনাবাহিনীর বিষয়ে এবং সেনাবাহিনী এক্ষেত্রে কি করতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া দরকার তখন আহ উম প্রধান উপদেষ্টার দফতরে সশস্ত্র বাহিনী বিভাগের যিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার যাকেও শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক বেছে নিয়োগ দেওয়া হয়েছে জেনারেল কামরুল হাসান যার সঙ্গে নিরাপত্তা উপদেষ্টা মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে সেই ফেব্রুয়ারি থেকে ডক্টর ইউনুস কিংবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যাকে সেনাপ্রধান বানিয়ে দিতে পারলে স্বস্তি বোধ করেন সেই জেনারেল কামরুল হাসান এই ভার্চুয়াল বৈঠকে মানে প্রধান উপদেষ্টার পিএসও তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি মনে করেন একটা অপারেশন ক্লিনহার করা উচিত এখন সেনাবাহিনীর এই অবৈধ অস্ত্র মানে বিএনপি মাসের সেনা অভিযানের পর দিতে হয়েছিল কারণ সত্তর আশি জন সেনা হেফাজতে মারা গিয়েছিলেন আর বারো সাড়ে বারো হাজার ব্যক্তিকে তারা গ্রেফতার করে নিয়ে গিয়েছিলেন এবং সেই অভিযানের আদলে একটা অভিযান পরিচালনার প্রস্তাব দিয়েছেন পিএসও ও কামরুল হাসান প্রিন্সিপাল স্টাফ অফিসার এখন কামরুল হাসানের এই প্রস্তাবের জবাবে জেনারেলরা যে একমত হতে পেরেছেন তা নয় যদিও জেনারেল কামরুল হাসান বলছেন যে গ্রেফতারি পরোয়ানা ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না কিন্তু অনেকেরই সন্দেহ যে এই অপারেশন ক্লিনহার্টের নামে সেনাবাহিনীর একটি পক্ষ হয়তো বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেফতারে একটা জোর ভূমিকা রাখতে চাইছেন এমন একটা প্রচারণা থাকায় এক্ষেত্রেও সেনাবাহিনীর জেনারেলদের কারো কারো আপত্তি আছে কারণ চাঁদাবাজ যারা চাঁদাবাজি করছেন যারা গুন্ডামি করছেন মাস্তানি করছেন অস্ত্রবাজি করছেন তাদেরকে গ্রেফতার করে ফেলা দরকার এই নির্বাচনের আগে সেটা উপদেষ্টাদের ভেতরে যেমন একটা প্রচলিত আলাপ আছে একটা জোর আছে তেমন জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও কিন্তু এরকম একটা দাবি আছে যেমন ধরুন চট্টগ্রামে বিএনপির যেই এমপি পদপ্রার্থীর জনসংযোগের সময় আহ অস্ত্র চালনায় গুলিবিদ্ধ হয়ে একজন শীর্ষ সন্ত্রাসী সারোয়ার মারা গেলেন সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ জন অস্ত্রধারী ওই গণসংযোগে গিয়ে গুলি চালিয়েছে এবং এদের অনেকের হাতে একে সাতচল্লিশ ছিল বলে কিন্তু খবর বেরিয়ে এসেছে এই অবস্থায় সেনাবাহিনীর ভেতরে জেনারেলেরা এরকম একটা রাজনৈতিক স্পর্শকাতর সময়ে এমন কোন কোনো অভিযান পরিচালনায় সেনাবাহিনীর যাওয়া উচিত কিনা সে বিষয়েও একমত হতে পারেনি কারণ সেনাবাহিনীর এর মধ্যেই প্রশ্ন উঠেছে জেনারেলরা বারবার প্রশ্ন করছেন যে ইউনুস সরকারের আমলে ইউনুস সরকারের নির্দেশনায় তারা গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকায় যে জায়গায় যে গুলি চালনা করেছেন সে খবর সেই প্রশ্নের মুখোমুখি তাদেরকে এরি মধ্যে হতে হচ্ছে উপদেষ্টা আদিলুর রহমানের মানবাধিকার সংগঠন অধিকার তারা হিসাব দিয়েছে ইউনুস সরকারের ১৪ মাসে চল্লিশ জন মারা গেছেন বিচার বহির্ভূত হত্যায় আইন শৃঙ্খলা হাতে এবং তার মধ্যে হয়েছে পর থেকে পুলিশের গুলি অনুমোদন নাই পুলিশের কাছে অস্ত্র নাই তাহলে গুলি ছুড়লো কে পরিষ্কার সেই প্রশ্ন রবনীতা চৌধুরীর বয়ানে যেমন আমি তুলেছি এখন দেখছি যে বিবিসি বাংলা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু সেই প্রশ্ন তুলছে তার মানে এই প্রশ্নের উত্তর আদালতেও একটা সময় দিতে হতে পারে সেনাবাহিনীকে সেই ভয় আছে সেনাবাহিনীর জেনারেলদের মধ্যে সেনাবাহিনীর জেনারেলদের পরিষ্কার সিদ্ধান্ত ওয়াকারুজ্জামানকে এমন রাজনৈতিক পরিস্থিতিতে সেনাবাহিনী বাইরে গিয়ে কোন পক্ষের হয়ে আর লড়াই করতে রাজি না কোনো পক্ষের হয়ে অন্য পক্ষকে দমন করতে রাজি না এবং সেনাবাহিনীর জন্য কোনোভাবেই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আয়োজন ছাড়া অন্য কোনো আয়োজনে সর্বশক্তি নিয়ে পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে প্রক্রিয়ায় সংশ্লিষ্ট হওয়া উচিত হবে না পঞ্চাশ শতাংশকে বেড়াকে ফিরিয়ে এনে সেনা কর্মকর্তারা খুশি তারা বাকি পঞ্চাশ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ